জানেন,কীভাবে mahishasur mardiniর প্রাণপ্রতিষ্ঠা হয়? বাংলায় দেবী দুর্গার যে মূর্তি দেখা যায় তা কিন্তু পরিবারকে নিয়ে। কলকাতায় সাবর্ণ রায়চৌধুরীর পরিবার প্রথম ষোলোশো দশ সালে এই সপরিবার দুর্গাপুজো শুরু করেন। তারা কার্তিকের রূপ দেন জমিদার পুত্রের। কলকাতার কোনো কোনো বাড়িতে দুর্গোৎসবে লক্ষ্মী ও গণেশকে সরস্বতী ও কার্তিকের সঙ্গে স্থান বিনিময় করতেও দেখা যায়। আবার কোথাও কোথাও দুর্গাকে শিবের কোলে বসে থাকতেও দেখা যায়। রথযাত্রার দিন শুরু হয় দুর্গা কাঠামো তৈরির কাজ। প্রথম খড় বাঁধা হয় ওই দিনে। মণ্ডপের দুর্গা ঠাকুরের সামনে তো দিব্যি ঝলমলে জরির কাজ, সলমা চুমকি, কিন্তু পিছনে দেখলে দেখা যায় যে বাঁশ আর কাঠের উপরে দাঁড় করানো রয়েছে দেবী মূর্তি। এই বাঁশ আর কাঠের কাঠামো দিয়েই তৈরি হয় এই দেবী মূর্তি, যা রথযাত্রার দিন কিন্তু তৈরি করা শুরু হয়। এই দিনই যোগমায়া দেবীর আবির্ভাব দিবস। সেই কারণেই এই দিনটিকে শুভ বলে মনে করেন কারিগররা। তাই এই বিশেষ দিন থেকেই শুরু হয় পুজোর প্রথম সলতে পাকানোর কাজ। মা দুর্গার হাত ও মুখ তৈরি হয় বেলে এবং এঁটেল মাটি মিশিয়ে। অনেক কাল আগে হুগলি থেকে আসতো এই মাটি, এখন বিভিন্ন জায়গা থেকে আসে। প্রথমে নিচের কাঠের তক্তা দিয়ে কাজ শুরু হয়। তার পরের অংশটিকে বলা হয় খিলন। এই অংশে বাঁশ আর খড় দিয়ে কাঠামোর রূপ দেওয়া হয়। তারপর ওপরে মাটির প্রলেপ। এই মাটির সঙ্গে মেশানো থাকে ধানের তুষ। তুষ মেশানোর এই মাটির প্রলেপকে কুমোরটুলির ভাষায় এক মেটে বলে। এক মেটের পর গঙ্গা পলি মাটি দিয়ে তৈরি হয় পরের প্রলেপ। এই প্রলেপকে বলা হয় দোমেটে। দোমেটে করার আগে বানিয়ে নেওয়া হয় প্রতিমার মুখ। এরপর মূর্তি রোদে শুকোনো হয়। একে একে আলাদা করে বানানো হয় প্রতিমার হাত ও পায়ের পাতা। সেগুলো লাগিয়ে দেওয়া হয় মূর্তির সঙ্গে। তারপর সুতির কাপড় কাদাতে ভিজিয়ে শুকিয়ে আসা মৃন্ময়ী প্রতিমার ফাটলগুলোকে সারিয়ে দেওয়া হয়। এরপর খড়ি দিয়ে সাদা রং করা হয়। সবশেষে প্রতিমার রং করা হয় আর তারপর আঁকা হয় মায়ের চোখ। তবে যত সহজে বললাম, কাজটা কিন্তু এত সহজও নয়। Follow for more.